আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আপনাদেরকে একটা হার্ডওয়্যারের দোকানে নিয়ে এসেছি। এই দোকানটিতে হার্ডওয়্যার, স্যানিটারি, ইলেকট্রিক মোটামুটি সব মালামালে পাবেন আপনি একসাথে। তো বন্ধুরা, এই মালামালগুলো আপনি কীভাবে কিনবেন, কীভাবে ব্যবসা করবেন বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আপনি যদি এখনও আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনি চাইলে স্যানিটারি দোকানে তার, ইলেকট্রিকের তার, ইলেকট্রিকের সুইচ, বাতি, হার্ডওয়্যারের মালামাল ইত্যাদি মালগুলো রাখতে পারেন। তো বন্ধুরা, যদি কেউ ব্যবসাটি করতে চান তাহলে আপনার বর্তমান সময় অনুযায়ী দশ থেকে বিশ লক্ষ টাকা পুঁজি লাগবে। দশ থেকে বিশ লক্ষ টাকা পুঁজি হলে আপনি খুব সহজেই ব্যবসাটি করতে পারবেন। এটি একটি লাভজনক ব্যবসা। প্রতিনিয়ত এই ব্যবসা day by day day by day আপনি লাভবান হবেন। অর্থাৎ মাল দাম বাড়বে। মালটা যদি থেকেও থাকে, মালটা যদি বিক্রি না হয় তাও আপনার লস নাই, মালের দাম বেড়ে যাবে, কোম্পানির মালটা আপনার থেকে ফেরত নেবে। তো বন্ধুরা, আপনারা গ্রামে কোনো বাজারে চাইলে দশ থেকে পনেরো লক্ষ টাকা ক্যাশ দিয়ে এমন একটি ব্যবসা শুরু করতে পারেন। খুবই লাভজনক একটি ব্যবসা, খুবই সুন্দর একটি ব্যবসা। চাইলে আপনারা এই ব্যবসাটি করতে পারেন। বন্ধুরা, অনেকেই ভাবছেন কি ব্যবসা করবেন, তাদেরকে বলবো যে আপনারা হার্ডওয়্যারের ব্যবসা করতে পারেন। খুবই লাভজনক একটি ব্যবসা হার্ডওয়্যারের ব্যবসা। হার্ডওয়্যারের স্যানিটারি ব্যবসাটি আপনি চাইলে মন চাইলে এই ব্যবসাটি করতে পারেন। খুবই লাভজনক একটি ব্যবসা, খুবই সুন্দর একটি ব্যবসা, খুবই সুন্দর একটি ব্যবসা বন্ধুরা, খুবই লাভজনক একটি ব্যবসা। বন্ধুরা, আপনারা কিছু মালের নাম সম্বন্ধে জানাই এবং দাম সম্বন্ধে জানাই, তাহলে আপনারা এর মাধ্যমে উপকৃত হবেন, এর মাধ্যমে জানতে পারবেন মালের দাম এবং নাম। বন্ধুরা, ওয়াটার লাইনে কিছু মালের দাম দেখাই এবং নাম দেখাই। এটা হচ্ছে থ্রি ফোর বা হাফ ব্রাশ টি, এটা হচ্ছে এক বা হাফ ব্রাশ টি, এর দাম হচ্ছে আশি টাকা। এটা হচ্ছে এক ইঞ্চি টি, এটা হচ্ছে আপনার থ্রি ফোর ইউনিয়ন, এটা হচ্ছে এক three four sorry three four by half socket. তো এগুলো হচ্ছে মালামালের নাম। তো বন্ধুরা, চাইলে আপনারা এই ব্যবসাটি করতে পারেন গ্রামের কোনো বাজারে কিংবা জেলা কিংবা উপজেলা শহরে। খুবই লাভজনক একটি ব্যবসা বর্তমান সময়ে, আপনারা চাইলে এই ব্যবসাটি করতে পারেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবসময়। তো বন্ধুরা, আজকে এখানে আল্লাহ হাফেজ।